একদম নতুন লঞ্চ হয়ে নতুনভাবে নতুন রূপে প্রত্যাবর্তন করলো পারাবত ১২।
বেশ সফট, দেখে এভাবে চুল টুল ঠিক করা যাবে। দর্শক, হাঁটছি এখন তৃতীয় তলার রিভার সাইড দিয়ে। একটা 3D view দেওয়ার চেষ্টা করা হয়েছে। খোলা ছাদ দেখতে পাচ্ছেন এখানে।
সম্পূর্ণ নতুনভাবে আবির্ভাব ঘটা পারাবত ১২ লঞ্চটি আজকে খুঁটিনাটি সব কিছু ঘুরে দেখার চেষ্টা করব। পুরো লঞ্চের রিভিউ দেখতে তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ আজকের ভিডিওটি কিন্তু স্পেশাল ভিডিও হতে যাচ্ছে।
মানে দাওয়াত দিয়ে দেন।
ইন্ট্রো বাদ দিয়ে এবার মূল ভিডিও শুরু করা যাক। Welcome to Barishal Seekers.